Ultrasound therapy machine জয়েন্টের ব্যথায় বিশেষ করে খুব গুরুত্বপূর্ণ একটা মেশিন, এটা হচ্ছে Ultrasound therapy machine. আজকে Ultrasound therapy machine নিয়ে কথা বলবো, একটা চায়না ব্র্যান্ড। আসলে আমরা কমের মধ্যে একটা ভালো বড় আল্ট্রাসাউন্ড খুঁজি, সেক্ষেত্রে আজকে তাদের জন্য নিয়ে আসলাম একটা বড় আল্ট্রাসাউন্ড মেশিন, যেটা ছোট মেশিনের দামে পাওয়া যাবে মোটামুটি, এবং আউটপুটও ভালো। এবং এটা দুইটা কাজে ব্যবহার করা হয়, একটা হচ্ছে ফেসিয়ালের কাজে, আর একটা হচ্ছে ব্যথার কাজে, থেরাপিউটিক কাজে। একটা হচ্ছে জয়েন্টের ব্যথায় বডিতে, বডি পার্টে, আরেকটা হচ্ছে ফেসে। ফেসে অনেকের ফেসিয়াল করার জন্য অনেকে ব্রণ হয় স্কিনে, তাদের জন্য আল্ট্রাসাউন্ডটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে চায়না, জাপান এবং রাশিয়াতে ফেসে আল্ট্রাসাউন্ড ইউজ করা হয় সৌন্দর্য বৃদ্ধির জন্য এবং ব্রণ, বিভিন্ন স্কিন ডিজিজ দূর করার জন্য। তো এরকম একটা আল্ট্রাসাউন্ড নিয়ে কথা বলবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে ক্লিক করে দিবেন। আজকে যে আল্ট্রাসাউন্ডটা নিয়ে কথা বলবো, এটা চায়না একটা ব্র্যান্ড, এটা আল্ট্রাসাউন্ড মেশিন। এটা চেম্বারেও ব্যবহার করতে পারবেন, হোম কলেও ব্যবহার করতে পারবেন এবং পার্সোনালি বাসায়ও ব্যবহার করতে পারবেন। একটা হ্যান্ডি একটা আল্ট্রাসাউন্ড, এটার সাথে আপনারা একটা ফ্রি জেল পাচ্ছেন এবং এটার সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির হেড পাচ্ছেন। হেডের বডিটা হচ্ছে প্লাস্টিক বডি। এটার দুইটা অপশন, একটা হচ্ছে ফেস, একটা হচ্ছে বডি। আপনারা যখন ফেস ইউজ করবেন তখন এটার দুইটা অপশন। আমি এখন ফেসে প্রথমে দেখাবো। হ্যাঁ, ফেসের আউটপুটে আমি কানেকশন করলাম। হ্যাঁ, প্রথমে এই পাশে হচ্ছে ফেস, ওই পাশে হচ্ছে বডি। তো প্রথমে আমি আউটপুটটা দেখাচ্ছি পানি দিয়ে। আউটপুটটা চেক করার পদ্ধতি হচ্ছে পানি দিয়ে। পরবর্তীতে ভিডিওর শেষে কিভাবে ব্যবহার করবেন তা আমরা দেখিয়ে দিয়েছি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমাদের কাছে আরো আরো ব্র্যান্ডের আল্ট্রাসাউন্ড পেয়ে যাবেন, ইন্ডিয়ান বিভিন্ন কোয়ালিটির আল্ট্রাসাউন্ড পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে সর্বনিম্ন 3500 টাকার আল্ট্রাসাউন্ড পেয়ে যাবেন, আর সর্বোচ্চ 25-26 হাজার টাকারও আল্ট্রাসাউন্ড আছে। সো বিস্তারিত জানতে নিচের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অথবা সরাসরি কল দিয়ে জানতে পারেন। আমাদের এখানে বিভিন্ন ধরনের মেশিনের কালেকশন রয়েছে এবং ফিজিওথেরাপির টোটাল যে সেট আপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। বিভিন্ন ফিজিওথেরাপি মেশিনও পেয়ে যাবেন, প্রতিবন্ধী বাচ্চাদের corner chair, standing frame, wooden চেয়ারও পেয়ে যাবেন, মেডিকেলের অ্যাক্সেসরিজও পেয়ে যাবেন। তো প্রথমে হেডটা ইনটেক ছিল, হেডটা প্লাস্টিকটা ওপেন করলাম, পরে আমরা এখন একটু পানি দেব। আমাদের কানেকশন দেওয়া হয়ে গেছে, এখন পাওয়ার দেব। পাওয়ার দেওয়ার পরে আমি সেটিং করে নেব। সেটিংটা খুবই সহজ, এক পাশে ফেস লেখা আছে, আরেক পাশে বডি, মাঝখানে হচ্ছে মোড, আর দুই পাশে হচ্ছে প্লাস মাইনাস, মানে ইন্টেন্সিটি প্লাস এবং মাইনাস।
খুব সহজেই ডিসপ্লে দেখে দেখে সবাই সেট করতে পারবে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের কিছু ইনফরমেশন শুনুন। আপনি যদি প্রোডাক্টটা পারচেস করতে চান, নিচের যে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, অথবা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারেন, অথবা সরাসরি কল দিতে পারেন। অথবা আপনারা যদি আমাদের শোরুমে এসে প্রোডাক্টটা সংগ্রহ করতে চান, আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকায় মিটফোর্ড হাসপাতালের সামনে। শুক্রবার আমাদের বন্ধ থাকে শোরুম, অন্যান্য দিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে। আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি খরচটা আমাদের বিকাশ, রকেট, নগদ করে বাকি টাকা আপনারা বিকাশ, রকেট, নগদ ডেলিভারি খরচটা পাঠাইয়ে বাকি টাকা আপনারা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারেন। অবশ্যই চেক করে রাখার সুবিধা আছে। এই প্রোডাক্টগুলোতে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের সকল ফিজিওথেরাপি মেশিনে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এসএস ফিজিও ইকুইপমেন্টে আরো দারুণ দারুণ প্রোডাক্টের আপডেট প্রোডাক্ট এবং বাংলাদেশে যে ফিজিওথেরাপির যে নতুন নতুন মডেল মেশিনগুলো আসে, আমরাই সবার আগে নিয়ে আসার চেষ্টা করি এবং আনকমন ডিভাইসগুলো আমরা সবার আগে নিয়ে আসি। সো এজন্য আপনাকে অবশ্যই এসএস ফিজিও ইকুইপমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে এই ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এই প্রোডাক্টটা এখনই অর্ডার করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।